সো হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকালে ভালো আছো। তোমাদের ভালো আছে, কিন্তু আমরাও অনেক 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 ভালো আছি, ঠিক আছে?
আমরাও খুব ভালো আছি।
তো দেখো ব্যাপারটা হচ্ছে কি, আজকে কিন্তু অনেকদিন পর আবার একটা ধামাকাদার প্র্যাঙ্ক নিয়ে চলে এসেছি, ঠিক আছে? কার উপর হবে?
জিমের পরে
একদম জিমের উপর হবে, ঠিক আছে? প্র্যাঙ্কটা হবে কি বলবো, এখন তো কালী পুজোর সিজন চলছে, তোমরা সবাই জানো এখন কালী পুজো চলছে, চারিদিকে মেলা হচ্ছে।
হ্যাঁ মেলা হচ্ছে চারিদিকে।
বলবো আমি আর দিদি কালকে গেছিলাম একটা ক্যাফে, ঠিক আছে? হেলেঞ্চার ওইদিকে মেলা হচ্ছে অনেক বড়।
হেলেঞ্চায় কিন্তু অনেক মেলা হচ্ছে, সেটা সবাই জানে। কালী পুজো হেলেঞ্চায় খুব ভালো হয়।
এবার বলবো যে ওখানে আমরা গেছিলাম ক্যাফেকে, খুব এনজয় করেছি। কালকে অনেক মেয়ে ছিল, এরা উল্টো পাল্টা বলবে, ঠিক আছে? এন্ড দেখবো কি ওর রিয়াকশনটা থাকে, জানি মার খাবো, তাই তো?
হ্যাঁ, আর বুনু তো কালকে মানে <laughs> কারণ ওর অবস্থা অনেক খারাপ হয়ে যাবে।
বাড়ি নিয়ে যাওয়ার দায়িত্ব তোমার একদম। চলো টাইম ওয়েস্ট না করে এখন ভিডিওটা শুরু করা যাক। তো চলো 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 ক্যামেরাটা লুকিয়ে।
Two thousand years later.
পুজো আজকে করতে করতে না আমার কষ্ট হয়ে গেল, এগুলো বানিয়ে
আজকে অনেক তুমি ভিডিও করেছো।
এ ওই দেখো শিয়াল, ওই দেখো ওই দেখো শিয়াল।
এই ফুচকা গেল দেখে না, ফুচকা খাতে ইচ্ছে করছে খুব।
জল পিপাসা লেগেছে, এখানে আবার দোকান ফোকান নেই আশেপাশে।
দেখো ফুচকা গেল, মনে হচ্ছে ফুচকা খাই।
খাবা? ও কালকে কালকে
কালকেটা কিন্তু ভীষণ টেস্ট ছিল, কিন্তু
মজা হয়েছে কালকে।
কখন গেলাম কালকে?
এই এই আর কেন তুমি বলো মজা হয়েছে না?
झूठ बोलो, बार बार झूठ बोलो।
মজা হয়নি। আর ওই মেয়েগুলো সত্যি তোমার আমি বারবার ওই জন্য বলছিলাম আসো, আর বললাম আসো।
সে আমি আমার পেছনেই ছাড়ছে না ওরা, পেছনে ছাড়ছে না আমার। সে তোমরা চলে গেছো, আমি একা একা রয়েছি, আমার পেছনে ছাড়ছে, গেছো, আমি একা একা রয়েছি, আমার পেছনে ছাড়ছে, আমার পাশে এসে পড়ছে।
এ বাবা,
আরে ওই জায়গার মেয়েগুলো এত শয়তান।
কালকে কিন্তু
झूठ पे झूठ, झूठ पे झूठ बोलती जा रही है, शर्म नहीं आती।
ভীষণ মজা হয়েছে বলো। কালকে জানো না ভীষণ মজা হয়েছে।
মজা তো হয়েছে কালকে সন্ধ্যাবেলা এমনি তো দিদি বললো, তাই ঘুরতে গেছিলাম।
কালকে সন্ধ্যার সময় আমি বলছি আসো হেলেঞ্চাই প্রচুর।
ভুলেছে আমার আমার ভুলে গেছে,
হ্যাঁ আরে এমনি আশেপাশে তো, ওই জন্য আর বলিনি এমনি।
এত কিছু হয়েছে আমার তো বলো নি,
কি আরে এত কিছু কোথায়, সন্ধ্যাবেলা এমনি বললো যে দিদি একটু আয় আসো ভাই, ঘুরতে যাবে একটু, তাই আমি
আরে সন্ধ্যায় জাস্ট এমনিই ফোন করেছিলাম। হেলেঞ্চা কি সুন্দর,
তোমার বলে যাবে না?
আমি আশেপাশে তাই বলিনি। ইচ্ছে করে। কালকে অনেক মজা হয়েছে, তুমি থাকলে হতো না, সত্যি কথা তুমি থাকলে হতো না।
হ্যাঁ আরো ভালো হতো।
হ্যাঁ ওই মেয়েগুলো ওই মেয়েগুলো তো আসতোই না তোমার ভয়তে।
না ও মজা হতো, কিন্তু ওই মেয়েগুলো আসতে পারে।
তিন চারটে মেয়ে, শোনো শোনো কি হয়েছে, এই শোনো, আমি আর দিদি যাচ্ছি, আমি দিদি ফুচকা খাচ্ছি, ঠিক আছে?
বোন একটু শোনো না।
আমাদের দেখেছে সেই থেকে আমরা ক্যাফে গিয়েছি, আমাদের সাথে এসে বলছে, বলছে আমি তোমাদের সাথে, মানে আমার ভিডিও ভিডিও দেখে তো, তাই জন্য বলছে যে তোমার সাথে এরকম ফটো তুলবো।
হ্যাঁ হ্যাঁ পুরো ক্যাফেতে তো তোমার পিছন ছাড়ছিল না একদম।
আমি যেখানে যাচ্ছি বুঝলে, বাথরুমে যাচ্ছি, তার বাথরুমে
হ্যাঁ
मेले में ये दिल अकेला, যাচ্ছে না।
হ্যাঁ ভীষণ। তারপর জানো না বোন ফুচকা খেতে গিয়ে যে কি করেছে, ভাইয়ের পাশেই দাঁড়াবে।
তা হাতটা সরিয়ে কথা বলো।
বাচ্চাটা ক্লোজ ফটো তুললাম, বলছে আমার কেটে ফেল দেবে।
বাপরে কালকে
না কালকে আমরা ঘুরতে গিয়ে ভালো মজা হয়েছে।
হ্যাঁ আমি তো তোমার মাঝে মাঝে বলি যে আসো একটু,
একশোতে একশো একশো তিরিশে গাড়ি চলছে, দিদি পেছন।
ভীষণ মজা হচ্ছে বোনু, জানো না তাই। বাপরে কিরম লেগে যাচ্ছে দেখো।
হাত দিয়ে কথা বলে আমার খুব রাগ হয়।
না ভাবছিলাম তোমার বলবো, তা রাত হয়ে গেছে, তুমি ওই দিকটা আসবা
এ আজকে যাবা তুমি?
আমি বাড়ি যাবো,
আজকে যাবা?
না?
বাড়ি যাবো,
না রাত হয়ে গেছিলো বলে বলিনি, আমার অত দূর তাই ফালতু।
বাড়ি যাবা কি করছি?
বাড়ি যাচ্ছি।
যাও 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 যাবা চলো।
আজকে যাবা বোনু? আজকে যাবো, আজকে তোমার নিয়ে যাবো।
হাতটা ধরে তোমার বলে গেছে একবার।
তাও
না আমি বলে যেতে হবে, আমি বলে যাবো না, ব্যাস
তুমি আমার বলে গেছো একবারও?
আরে ওর তো
তুমি আমার বলে দেবে
আমি বলে যাবো
জাস্ট অল্প টাইমের জন্য
না? বলে দেবে না?
না,
গেছিল,
হ্যাঁ, বলে দেবে না?
না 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 না
বলে দেবে না?
অল্প টাইমের জন্য গেছিল।
আমি বলে
আমি বললাম জিমকে বলতে হবে না।
না না।
হুম,
এই এই
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
দিদি গায়ে দিচ্ছ কেন?
বলে দেবে না তুমি? বলে দেবে না?
দিদি হয় তাই ঘুরতে গেছি, দিদি হয় তাই ঘুরতে গেছি, অন্য মেয়ের সাথে যায়নি।
দিদি দিদি হয় কি হয়? অন্য
অন্য অন্য মেয়েরা পেস লাগলে আমি কি করবো? অন্য মেয়েরা পেস লাগলে
অন্য মেয়ের কথা আমি আমি
মেরো না,
এই নোকে
মেরো না বুড়ো। তোমার আজকে নিয়ে যাবো, সত্যি তোমার নিয়ে যাবো আজকে,
সত্যি বলেছি আমি।
লাগছে কিন্তু আমার।
ওর সাথে কথা হচ্ছে, আমার ওর সাথে কথা বলতে দাও।
এই কি হয়েছে
তোমার আজকে তোমার নিয়ে যাবো আজকে বাবা।
আর ধর, তুই বলে গেছিলিস কি?
কি বলে যেতে হবে?
আরে
সব জায়গায়
কেন কেন
প্রত্যেকদিন বলতে হবে নাকি?
বলে যেতে হবে।
কেন? হ্যাঁ কেন?
প্রত্যেকদিন বলতে হবে।
বেশি ফাও হয়ে গেলে গরম থাকে ঠিক আছে?
আরে এরা সিম্পল কথাতে মারামারি করে।
খাওয়া গরম দেখো না মানে
জিম শোনো শোনো, মেরো না জিম, ছাড়ো ছাড়ো
শুয়োরের মতন হাতে নখ রেখে দিয়েছে দেখি
আরে শুন,
ইরফান ছাড়ো, আমি বারণ করেছিলাম ওকে।
লাগছে কিন্তু, বলছি বলে লাগছে, আবার বলে মেরে দেবো। এক ফালতু একদম আর কি মারবে।
এই জিম, এই শোনো শোনো,
গায়ে হাত তুলি কেন?
কি হয়েছে?
গায়ে হাত তুলি কেন তুই?
মারবে মারবে
ও মামা মরে যাবে, ও মরে যাবে।
তুই গায়ে হাত দিবি?
এই আমি বলেছিলাম জিমকে বলতে হবে না। আরে তুমি
এই ওই বের করছিস কেন?
এই
দাঁড়া
আয় আয় আয়,
চল মারবো।
এই ওকে আমি বলেছিলাম বলো না জিমকে।
আমার সাথে একদম ইয়ার্কি মারবি না।
দাও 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 দাও।
এই ওর মধ্যে রেখে দাও। এই ওর কথা
তুমি কোথায় গেছো? এই
ও বাপরে,
আ ও নখ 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 নখ
আরে তোরাই পরিষ্কার করে কথা বল।
নোকে লাগছে।
ছাড়ো, তারপরে বলবে তো কালকে আমরা কি মজা করেছি সেটা শোনো। মারামারি করছে শুধু বিনি কাজে,
এই তুমি আমাদের থেকে সরো।
এই বেশি বেশি করছিস, বেশি বেশি করছিস।
কি মজা করতে পারি না আমরা? সত্যি
নখ
কি বেশি বেশি
বনু,
তো নখ ছাড়া কিছু না, ঠিক আছে? নখ ছাড়া কিছু না, নখ যদি ধরবা নড়তে পারবি না, ঠিক আছে? বল বল কি হয়েছে, কি হয়েছে?
একটু মানুষ কি মজা করতে পারে না নাকি?
হ্যাঁ বল
গিয়েছে তাই কি হয়েছে ঘুরতে?
কি করলি এটা?
আমার কি করলে তুমি? হ্যাঁ
এটা কি?
শোনো না, তুমি আজকেও যাবো, দেখি ও কি করে।
কি আর কি
অবশ্যই যাবো। আমার বেশি এই ওমা, এই ওর গায়ে হাত দিলি, দিদি গায়ে হাত দিলি কেন?
ও মা,
তুই তো বড় না ছোট?
বাপরে
বড় না ছোট মানে?
তুই তো বড় না ছোট?
বাপরে,
আমি বলেছি আমার মধ্যে কথা না বলতে।
তোর থেকে বড় না ছোট?
এই কি হয়েছে জিম? তোমার এইসব অ্যাটিটিউড একদম দেবে না।
সরো এখান থেকে তুমি। একদম বলেছি আমার কথা বলবো না।
বড় মানুষের যেরকম তুমি ধরো একটা
একদম বলেছি কথা বলবো না।
এই তুমি মানুষ না অমানুষ?
দেখো, তুমি নাই দেখো কি জোরে আমাকে মারলো।
বড় না তোমার থেকে?
তোর থেকে বড় হোক,
তোর তো বড় তো, গায়ে হাত দিলি
পায়ে পায়ে পা থেকে পাশে রাখ।
তো বড় তো,
এই ছাড়ো তো, মারামারি করছে। এই জিম ইরফান ছেড়ে দাও, আজকেও যাবো আমরা, দেখি ও কি করে, ঝামেলা করুক।
খেলা ঠেলে আছে।
যা যা যা।
এই জিমে দেখ বেশি
বাপরে, এ কি অসভ্য আমি করছে জিমে।
ঠাস করে এক চট দিয়ে দেবে কিন্তু ছিটকে পড়ে থাকবে।
এই ছাড়ো তো, অসভ্য মেয়ে একটা একদম।
তুই আমার একবার বলে গেছিস?
হ্যাঁ তোর বলতে যেতে হবে,
হ্যাঁ বলে দিতে হবে।
মেরে ফেলবো না। হ্যাঁ
মেরে ফেলবো না স্যার, মেরে ফেলবো না।
অবশ্যই যাবো, আজকেও যাবো আমি।
এই না তুমি ঘুরতে যাও না
তোর বলে যেতে হবে? কোনোদিন বলে যাবো না, যেখানে যাবো সেখানে যাবো। তুই গায়ে হাত দিস তাহলে বেরো, হাট।
তুমি।
আর যাক না, যেখানে যাচ্ছে যাক, ওর টাইম আছে।
ওমা ওমা, ও মরে গেল।
কি
এই তুমি ঘুরতে যাও না, তুমি তো নিজেও ঘুরতে যাও। ও মামা, জিমটা না খুব বদ হয়ে গেছে আজকাল। বাবা আমার আজকে অনেকবার মেরেছো বলো তুমি।
যা তুমি মরে যা।
তুমি তুমি এত বাড়াবাড়ি করছো কেন?
মরে যাবো আমি আজকে আরেকটা মেয়ের সাথে ঘুরতে যাবো, আজকে আরেকটা মেয়ের সাথে ঘুরতে যাবো।
আজকে নিয়ে যাবো বলছি তো, আজকে নিয়ে যাবো বলছি তো তোমার।
দেখ ইয়েতে যাবো, কল্যাণী যাবো।
আজকে তোমার নিয়ে যাবো,
কল্যাণী পার্ক আছে না, পার্কে যাবো ঘুরতে আজকে।
আজকে নিয়ে যেও, নাহলে কিন্তু অবস্থা।
ওর কি নিয়ে যাবে? ও ও ও গায়ে হাত হলে ও নিয়ে যাবে, সব জায়গায় চলে যায়, কারণ মানুষের সামনে মারবে আমার, তখন প্রেস্টিজটা ডাউন হয়ে যাবে না। তুই দেখ কি করেছিস এগুলো, আরে মানুষ করে এরকম? আর মানুষ তো নাকি? আর মানুষ না অন্য কিছু বল।
ছাড়ো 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 ছাড়ো
কি বলবো, মানুষের মানে কি বলতো, যত ভালোবাসে না তত মানুষ।
ছাড়ো, আজকে নিয়ে যাবা, আজকে নিয়ে যাবা ভাই ওকে।
আমি কি করছে, হাত হাত তুই দেখ, টাকা টাকা এদিকে এগুলো দেখো, তুমি দেখো, তুমি একটা বলো, তুমি একটা মানুষ এরকম করে কি করে পারে, এইগুলো দেখো।
ছাড়ো
নিয়ে যাবো না, কান কানলে হবে, ওরা আমি নিয়ে যাবো না বেড়াতে,
না না আজকে নিয়ে যাবো, কান্না করছে কিন্তু আজকে তোমার নিয়ে যেতে হবে।
কান্না করুক তাই কি হয়েছে
কালকে তুমি একা গিয়ে খুব ভুল কাজ করেছো। আমার মনে হয় ও হেলেঞ্চায় গিয়েছে কালকে।
মনে হয় তোমার কি এরকম করছো কেন?
আর আমি ওর বলবো ভাই আসো।
কি হয়েছে তোমার মনে হয়?
আরে যাইনি পাগল, আমরা এমনি মজা করছি তোমার সাথে।
দাঁড়া দাঁড়া একটা কথা বলবো, দাঁড়া দাঁড়া একটা কথা বলবো। আমি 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 এতদিন কোথাও গিয়েছি তোমার না নিয়ে? তুমি বলো, মন থেকে বলো, আমার গা ছুঁয়ে বলো তো।
আর আমি আমি তোমাদের বাড়ি না ফোন করে ওর কাছে ফোন করবো যে আসো ভাই।
দাঁড়া দাঁড়াও, গা ছুঁয়ে বলো তো, কোনোদিন তোমার সাথে কোথাও গিয়েছি? গিয়েছি বলতে হবে, গা ছুঁয়ে বলতে হবে।
এই
বলো কি গা ছুঁয়ে বলতে হবে?
কি বলবো
হুম, জোর মুখে বলতে হবে, মুখে বলো, মুখে বলো।
বলো, মুখ দিয়ে বলো।
গিয়েছি? হ্যাঁ হ্যাঁ, খাবো খেয়েছি নাকি বাড়িতে? হ্যাঁ গিয়েছি।
আরে পাগল, যাইনি যাইনি, আমরা তো মজা করছিলাম,
তোমার মনে হয় না, তোমার মনে হয় আমি তোমার ছেড়ে যাবো কোথাও? তোমার না নিয়ে মেলায় যাবো, অন্য মেয়েদের সাথে ঘুরবো, এরকম মনে করো তুমি আমার? এরকম মনে করো? আর সরি, আমি ভুল হয়ে গেছে তোমার গায়ে হাত দিয়ে, অনেক মস্ত বড় ভুল করে ফেলেছি, তাই কান্না মানে কান কাঁদছো আর কি।
আমরা তো মজা করছিলাম,
তোমার যদি মনে হয় আমার ঘুরে বেড়াতে, তাহলে আমার কি বলার নেই। আমার হাত হাতের অবস্থাটা দেখো, মনে হচ্ছে সে গোলাপি সে লিপস্টিক দিয়ে
আমরা তো মজা করছিলাম পাগল, তুমি রাগ করছো কেন বলুন?
মুখ দিয়ে
আমরা তো প্রাঙ্ক করছি। আরে তুমি রাগ করো না।
কি বলবো আমি আর?
বন্ধুরা ও খুব রেগে গেছে, ও মুডটা অফ হয়ে গেছে আর কি।
না
ও ভেবেছে যে সত্যি হয়তো গিয়েছে, খুব খারাপ লাগছে, সরি সরি।
হুম সরি, আর যাইনি, ভুল হয়ে গেছে আমার।
যায়নি। ভিডিওটা আর লং করছি না, অনেক লং হয়ে গেছে।
বলে বাবারে। হ্যাঁ
তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও সবাইকে। টাটা।
হ্যাঁ।